Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা দশ, আর দাদাভাই বেরিয়ে যাবে। তা দাদাভাই বললো আমাকে এই চা দিয়ে দাও, তা চা নিয়ে আসলাম। এখানে আনলাম পিয়ে বিস্কুট আর দুটো পাটি সাপটা দিয়ে দিলাম, অল্প একটু পায়েস দিলাম। ও আবার এসে ভালো করে খাবে, বললো অল্প একটু দাও, তো ওই অল্প একটু দিলাম। তা এবার চলে যাবে। আর আমি দুপুরবেলা কি করছি সেটা পরে শেয়ার করব। চা খাই, ঠান্ডা। দাদাভাই বেরিয়ে গেল। এখন আমি এখানে মুড়িঘণ্ট বানাচ্ছি, আর মাথাটা ভেজে রেখে দিয়েছি দেখো। আর এখানে হচ্ছে পেঁয়াজকালি আলু ভাজা করছি, আর মুসুরির ডাল। আজকে মেনুতে থাকছে মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে, আর পেঁয়াজকালি আলু ভাজা, আর থাকছে মুড়ি ঘন্ট। ঘড়ির কাঁটায় এখন দুটো পনেরো, আর খেতে বসে গেলাম। দেখো এখানে ভাত, পেঁয়াজকালি আলু ভাজা, মুসুরির ডাল, আর এখানে হচ্ছে মুড়ি ঘন্ট। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। এই ছেলে সবে উঠলো, এবার খাবে। এই দাদাভাই আসলো, দাদাভাইকে চা করে দিলাম, আর এই পাটিসাপটা দিয়েছি, এ খাচ্ছে স্নান টান করে। এখন বাজে পৌনে সাতটা, আর একটা বই চালিয়েছে, ওইটা দেখবো। আর ছেলে তো গেছে পড়তে। আজকে আমার আর ছেলে রুটি তরকারি খাবার, দাদাভাই ওই তোমার ভাত আছে, ভাতটা খেয়ে নেবে, ও খেয়ে নেবে ভাতটা, কেন ওর ভাতটা রয়েছে। তা চলো পরে আবার দেখাচ্ছে।
দেখতে দেখতে ঘড়ি কাটা দশটা পঁয়ত্রিশ, আর ভাতে আমার খাবারও চলে আসলো।
ডাল দিয়ে দেবো
দুপুরে তো আমি ভাত খাইনি, সেই জন্য দিদিভাই এখন রাত্রিবেলা ভাত দিয়েছে। এই দেখো ভাত দিয়েছে, ভাতের সাথে আলু ভাজা আছে, আর আছে মুড়িঘণ্ট। এটা হচ্ছে হচ্ছে আমার নাইটের খাবার। আর দিদিভাইয়ের অ্যাজ ইউজুয়াল ভাত, আলুর তরকারি, আলু ভাজা, ভাত খাবে না, আর রুটি, রুটি আলু ভাজা আলু তরকারি দিদিভাইরা খাবে, আর আমি ভাত খাবো। চলো গাইজ খাওয়া দাওয়া করে নিই, বেলা অনেক হলো, সকালবেলা আবার বেরোতে হবে, কালকে আবার একটা জায়গায় যাব। তো যেমন বেরোচ্ছি তেমনই বেরোবো। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন সকালে নতুন বেরোন।
নতুন সকালে নতুন ভিডিও নিয়ে। চলো good night, tata tata, one bite
আর আমাদের আর আমাদের এইভাবে
ভিডিও দেখতে থাকো।
আর এইভাবে আলু তরকারি খেতে থাকো। <laughs> চলো বাই।